আমার মেয়ের কি হইছে হঠাৎ করে পা মুরগি লাহন হয়ে গেছে আর শরীর দিয়ে মাশরুম বাড়াইছে তুমি তাড়াতাড়ি আগুন পানির কবি রাজরে দাই কানো আগুন পানির কবি রাজ তুই কই আমার মায়ের অবস্থা খারাপ তাড়াতাড়ি বাইর হ সর্বনাশ ওরে তো জঙ্গলের কানি ডাইনি জাদু করছে দেরি করিস না শিগগির ওই ডাইনিরে ধইরা নিয়ে আয় নাইলে তোর মাইয়া মারা যাইবো ওই কানি ডাইনি আমার মাইয়ার ক্ষতি করছস আজ তোরে আমি জ্যান্ত পুইতা ফালামু সামনে আয় ডাইনি তোর জাদু দিয়া আমার মাইয়ারে ভালো কর নাইলে এই জঙ্গল আমি জ্বালায়া দিব ওই সেমরিটা তাইলে তোর মাইয়া আসিল ভালাই হইছে বাপ পেড়ি দুই ডারেই এক লগে মারুম এক লগে মারবি তোর নিচে নামায়া লই আগে শয়তান ডাইনি তোর জাদু সহ তোরে মাটির নিচে পুইটা ফেলমু আজ তোর ঘর মটকাই দিমু তাড়াতাড়ি আমার মাইয়ারে সুস্থ কইরা দে তোর মাইয়ারে সুস্থ করতে পার্ট লাগবে লাগবে রে সাবস্ক্রাইব লাইক করতে বল